সূর্য ওঠার সাথে সাথে দুই রাকাত সালাত। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাল্লাল ফাজরা ফি জামাআতিন, যে ব্যক্তি ফজরের সালাত আদায় করলো জামাতে, সুম্মা কাদা, তারপরে বসে গেল, ইয়াযকুরুল্লাহ, আল্লাহকে ডাকে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আব্দুর রাজ্জাক সাহেব, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেকক্ষণ কি বলবো তাহলে, 33 33 করে তো শেষ হয়ে যাবে, তারপরে কি বলবো? তো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম বলবেন, তাহলে দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী নেকি হয়ে যাবে, বার নাই, যে যা পারে, যে যা পারে। আর না হলে 100 বার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আপনি সবচেয়ে বেশি নেকির হকদার হয়ে যাবেন। বিচারের মাঠে আপনার চেয়ে বেশি কেউ নেকি পাবে না, তবে যে পড়বে সেই শয়তান কোনো ক্ষতি করতে পারবে না। খায়রু দুআ দুআ ইয়াউমে আরাফা ও খায়রু মা কুলতু আনা ও খায়রু মা কালাল নবী আম্বিয়া মিন ক্বাবলি। সবচেয়ে উত্তম দোয়া আরাফার মাঠের দোয়া, সবচেয়ে উত্তম দোয়া যেটা আমি বলেছি, সবচেয়ে উত্তম দোয়া যেটা সকল নবী বলেছেন, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। 100 বার পড়েন, তাহলে সময় পার হয়ে যাবে। হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উঠে গেছে। অসাল্লা রাকাতান, এবার দুই রাকাত সালাত আদায় করলো। কানা লাহু আজরুন কাহাজরে হাজ্জা ও উমরা তাম্মা তাম্মা তাম্মা, তাহলে সে হজ উমরার নেকি পাবে, তাহলে সে হজ উমরার নেকি পাবে, তাহলে সে হজ উমরার নেকি পাবে। পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা, পূর্ণ হজ পূর্ণ উমরা। ফজরের সালাত আদায় জামাতে করে মসজিদে বসে থেকে থেকে সূর্য উঠে গেলে দুই রাকাত সালাত আদায় করলে এত নেকি হবে। হজ উমরা কবুল হলে যত নেকি হয়, হজ উমরা কবুল হলে যত নেকি হয়, দুই রাকাত সালাতে তত নেকি হবে। এর নাম সালাতুল ইশরাক, সালাতুল জোহা। লম্বা কথা আছে চাস্তের সালাত, অল্প বলি তাহলে আপনার বুঝতে সহজ হবে। আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদম সন্তানের প্রত্যেক জোড়ের বিনিময়ে দান করতে হবে। দান করা জরুরি। মনে রাখবেন একটা কথা, সালাত আদায় করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। সিয়াম পালন করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। হজ করে জান্নাত পাওয়া যায়, জান্নাত কিনা যায় না। তবে দান করে জান্নাত কিনা যায়।
আল্লাহ বলছেন টাকা এবং মালের বিনিময়ে আমি মোমেন পুরুষ নারীর কাছে জান্নাত বিক্রি করে দিয়েছি, যাও কিনে নাও তোমরা। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বেকুল্লে তাসবিহাতিন সাদাকা, সুবহানাল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহমিদাতিন সাদাকা, আলহামদুলিল্লাহ বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাকবীরাতিন সাদাকা, আল্লাহু আকবার বললে দানের নেকি হয়। অবেকুল্লে তাহলিলাতিন সাদাকা, লা ইলাহা ইল্লাল্লাহ বললে দানের নেকি হয়। ওয়া আমরিন বিল মারুফে সাদাকা, ভালো কাজের আদেশ করলে দানের নেকি হয়। ওয়া নাহিনিল মুনকারে সাদাকা, মন্দ কাজের নিষেধ করলে দানের নেকি হয়। ওয়া ইয়াজজি রাকাতাই যোহর, সালাত আদায় করলে তত নেকি হয়। মনে থাকবে না মনে হয় নাকি? সব মিলে যত নেকি হয়, দুই রাকাত সালাত আদায় করলে চাস্তের তত নেকি হয়। সালাতুল আওয়াবিন। যায়েদ ইবনে আরকাম বলছেন, সবাই মিলে চাস্তের সালাত আদায় করছে, অথচ এর চেয়ে উত্তম সালাত হলো আওয়াবিনের সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো, সালাতুল আওয়াবিন হিনা তারমুজুল ফিসাল, যখন বালু গরম হয়ে গেছে, ঘোড়ার বাচ্চা উটের বাচ্চা দাঁড়িয়ে থাকতে পারে না, ছুটাছুটি করে ছুটাছুটি করে, বালু খুব গরম হয়ে গেছে, সেই জন্য বাচ্চাটা দাঁড়িয়ে থাকতে পারছে না। এরকম সময় হবে আওয়াবিনের সালাত। অনুমান কয়টার দিকে হতে পারে? 11টা, 11:30, 11টা। এই ছেলে থামো, এখানেই তো তোমার মা আর তোমার বোন ঠেকে যাবে। মহিলা বৈঠকে বুবু বলেছে মাগরিবের পরে 6 রাকাত সালাতুল আওয়াবিন পড়তে হয়। মাগরিবের পরে 6 রাকাত সালাতুল আওয়াবিন পড়লে গুনাহ হবে বুবু, ওটা বিদাত। আপনার নেতা বা কেউ যদি বলে থাকলে তো ভুল হয়েছে, তওবা করতে হবে। সালাতুল আওয়াবিন 10:30 11টায় পড়তে হবে। এদিকে দেখেন আপা, কিয়ামত পর্যন্ত সময় থাকলে এইভাবে উল্টে ধরার কোনো পথ নেই। আমি abdur razzak bin yousuf আপনার দিনী ভাই, আমি আপনার কাছে থাকি, আপনি কথা মূল্যায়ন করেন ভালো হবে। এড়িয়ে উল্টা পথে চলে কিয়ামত পর্যন্ত সময় থাকলো। আমি মরে গেলে যারা সঠিক পথে থাকবে তারা বলবে। মাগরিবের পরে 6 রাকাত সালাত আদায় করতে হয়, মর্মে হাদিসটি জাল। মাগরিবের পরে 2 রাকাত পড়বেন, সেটা সালাতুল আওয়াবিন নয়। আল্লাহর নবী নিজে নাম দিয়েছেন সালাতুল আওয়াবিন ওই সময়ে যখন ঘোড়ার বাচ্চা বালুর উপরে থাকতে পারে না দাঁড়িয়ে। বলেন তো সময়টা কখন হতে পারে? 11টা, 11:30, সালাতুল আওয়াবিন। এবার চলেন সালাতুল হাজা, এটা খুব জরুরি। আমার দিনী বোন আপনারা খেয়াল করেন, সালাতুল হাজা আপনাকে লক্ষ্য করে জরুরি কথা আছে এখানে। সালাতুল হাজা প্রয়োজনীয় সালাত, বিপদে পড়ে সালাত, সমস্যার কারণে সালাত।
ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রী সারাকে নিয়ে এক এলাকায় ঢুকলেন। সে এলাকায় ছিল স্বৈরাচারী শাসক। স্বৈরাচারী শাসককে বলা হলো, ইব্রাহিম নামে একটা লোক আপনার এলাকায় প্রবেশ করেছে, মা হুই ইমরা, তার সাথে একজন মহিলা রয়েছে, হে হাসান মিনাল আরব, সে হচ্ছে আরব ভূখণ্ডে সবচেয়ে সুন্দরী। সারা সারা পৃথিবীতে হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নারী এসেছে, যত নারী আছে, যত নারী আসবে, সবার চেয়ে সুন্দরী হতে পারে। অন্যথায় ওই সময়ে যত নারী ছিল পৃথিবীতে সবার চেয়ে সুন্দরী এমনটা হতে পারে। আসলে সবার চেয়ে সুন্দরী আর না হয় ওই সময়ে পৃথিবীতে যত নারী ছিল সবার চেয়ে সুন্দরী সারা। ইব্রাহিম আলাইহিস সালামকে বলা হলো, মানে হালাতি মাকা, আপনার সাথে যে মহিলা রয়েছে সে কে? তখন তিনি বললেন, হে উখতি, এ আমার বোন। সুমরা যাই ইলাইহা, তারপর তিনি তার স্ত্রীর কাছে গেলেন, গিয়ে বললেন, লা তুকাযিবি হাদিসি, সারা তুমি আমাকে আমার কথায় মিথ্যুক প্রমাণ করো না, আমি আকবার তহুম, আমি তাদের বলে দিয়েছি, আন্নাকে উখতি, তুমি আমার বোন, তুমি এখন যদি বলো সে আমার স্বামী তাহলে আমি মিথ্যুক হয়ে যাব, আমাকে মিথ্যুক প্রমাণ করো না সারা। সারা মনে রেখো, ইন আলালার যে মোমেন গায়রো গায়রোকে পৃথিবীতে মাটির ওপরে আমি আর তুমি ছাড়া কোনো মোমেন পুরুষ নেই, নারী নেই, এই হিসাবে আমরা দুইজন ভাই বোনও বটে। এই কথা বলার পরে ফার সালা বিহা ইলাইহে, তিনি তার স্ত্রীকে রক্ষা করতে পারলেন না, তিনি স্বৈরাচারী শাসকের কাছে পাঠিয়ে দিলেন। যখনই তিনি স্বৈরাচারী শাসকের ঘরে ঢুকলেন, ফাকামে ইলাইহা, স্বৈরাচারী শাসক তার দিকে দাঁড়িয়ে আগালো, তার গায়ে হাত লাগাবে। তখন সারা বললেন, থামেন, আগে অজু হবে, দুই রাকাত সালাত হবে, তারপরে কথা। তিনি অজু করলেন, দুই রাকাত সালাত আদায় করলেন। সালাত আদায় করে বলছেন, আল্লাহুম্মা ইন কুনতু আমানতু বিকা ওয়া রাসূলিকা, হে আল্লাহ, আমি যদি তোমাকে বিশ্বাস করে থাকি, তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করে থাকি, ও হাসান তো ফারজি লালা জাওজি, আমার জিন্দেগিতে আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া কাউকে ব্যবহার করতে দিনি। এই কথা তিনটা যদি সত্য হয়ে থাকে, এক, তুমি আল্লাহ মেনে নিয়েছি, দুই, ইব্রাহিম নবী এটা মেনে নিয়েছি, তিন, জিন্দেগিতে আমি কোনোদিন জেনা করিনি। এই কথা তিনটা যদি সত্য হয়ে থাকে, ফলা তুসাল্লে তালায়াল কাফেরা, নির্জন ঘরে কাফেরকে আমার উপরে জয় করো না। কথা বলা শেষই হলে উল্টে পড়ে গেছে অজ্ঞান।
সুবহানাল্লাহ।
হাদিস বুখারী মুসলিম, সলাতুল হাজা। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন সাহস হয় বলতে পারবেন বিপদে? পেট দেখা যাচ্ছে, আপনি কি বলবেন বলেন?
আমারও তো আফসোস হয়, আপনি কি বলবেন? আপনি যে বলবেন আল্লাহকে কিছু, তো সেটাও তো থাকতে হবে কিছু। এ মেয়ে শোনো, তুমি তো মাস্টার ডিগ্রি পাস করেছো, পড়াচ্ছ, বলো তো তুমি কি বলবে? পাঞ্জার পাঞ্জার গোছার গোছার চুল জাতিকে দেখিয়ে চলেছ, জাতিকে পাপি করে নিজেকে শিক্ষিতা মনে করো না, ভুল হিসাব। তুমি শিক্ষিতা নও, তুমি শিক্ষিতা নও, তুমি শিক্ষিতা নও, তুমি জাতির জন্য বোঝা, তুমি জাতির জন্য অভিশাপ, তুমি জাতির দিন রাত ক্ষতি করো, মানুষের ক্ষতি করে জান্নাত কেনার চেষ্টা করিও না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না। এক, আর রাজলাতু মিনান নিসায়ে, পুরুষের বেশধারী নারী, যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে, যারা পুরুষের শার্ট প্যান্ট পরে, যারা পুরুষের পোশাক পরে, যারা গেঞ্জি গায়ে দিয়ে চলে, তারা জান্নাতে যাবে না। দুই, অদ্দায়ুস আল্লাযী ইকুরু ফি আলাল খাবাসা, যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে, যার মেয়ে নগ্ন পোশাকে চলে, সে জান্নাতে যাবে না। ও মদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায় পান করে, তারা জান্নাতে যাবে না। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আর একটু সলাতুল হাজা প্রয়োজনীয় সলাত, এক খেলে আমার দিকে চেয়ে থাকবে না, এই ছেলে রেডি হও, কথা ফের লোট পালট হয়ে যাবে, বুঝতে পারবো না। এ দেখো হাজার হাজার বছর আগেকার কাহিনী। জোরাইজ তার গির্জা ঘরে ইবাদত করছিলেন। ফাজাতু উম্মুহু, তখন তার মা তার কাছে আসলেন। ফাদাতু, মা জোরাইজকে ডাকলেন, জোরাইজ জোরাইজ। ফাকালা, জোরাইজ বলল, উসল্লি আও উজিবুহা, আমি সালাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দিব? আমি সালাত আদায় করব না মায়ের ডাকে সাড়া দিব? ভাবতে ভাবতে দেরি হয়ে গেছে। মা চলে গেলেন। যাওয়ার সময় বললেন, আল্লাহুম্মা লা তুমিতু হাতা তুরিহু ওজুহাল মুমিসাত, আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ তুমি এই ছেলের মরণ দিও না পতিতালয়ের মহিলার মুখ দেখা পর্যন্ত। আল্লাহ এই ছেলের নারী জনিত দুর্ঘটনা ছাড়া তুমি এর মরণ দিও না। মা চলে গেলেন এই কথা বলে। ফাতার রাজাতলাহু, একটা মহিলা এসে উপস্থিত। ফাতাকাল্লামাথু, তার সাথে জেনার কথা বলল। ফাআবা, তিনি অস্বীকার করলেন, ছি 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 ছি, বলো কি তুমি জেনার কথা বললো মানে? ফাআতাতির রাইয়া, মহিলা একটা রাখালের কাছে আসলো। ফামকারাথু, রাখালকে চেপে ধরলো, জেনা করলো। ফাওলাদাত গোলামান, এতে একটা বাচ্চা জন্ম নিল। কানাত হুয়া মিন জোরাইজ, তারপরে মহিলা বলল, এ দেখো জাতি, এ হলো জোরাইজের সন্তান। ফাতাহু, জনগণ জোরাইজের কাছে আসলো। ওয়া কাসারুহু, জোরাইজের গির্জাঘরকে ভেঙে খান খান করে দিল।
অনজালুহ, তাকে টেনে হেঁচড়ে রাস্তায় নামিয়ে দিল। ও সাবুহ, যার যা ইচ্ছা হলো সে সবে গালি, সে সেভাবে গালি দিল। বেটা গির্জাঘরে ইবাদত করো, জেনা করো, জায়গা পাওনি। এইভাবে তার গির্জাঘরকে ভেঙে খান খান করে দিল, রাস্তায় এখানে নামিয়ে দিল, অকথ্য ভাষায় গালি দিল। ফাকামা, তিনি দাঁড়ালেন, অর্থাৎ অজু করলেন, অসল্লা রাকাতাইন, দুই রাকাত সালাত আদায় করলেন। ফাআতাল গোলামা, এবার দুধের বাচ্চার কাছে আসলেন। দুধের বাচ্চার কাছে এসে বললেন, মানা বোকা, ও দুধের বাচ্চা বলো তো তোমার বাপ কে? তখন দুধের বাচ্চা বলল, আবিয়ার রাই, আমার বাপ হলো রাখাল।
সুবহানাল্লাহ।
কালু জনগণ বলল, নাবনি সমাতাকা বিজ্জা হবে, তোমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানিয়ে দিব। কারা লা ইল্লা বিত্তিন, জরাজ বললেন, না, আমার গির্জাঘর স্বর্ণ দিয়ে বানাতে হবে না, মাটি দিয়ে বানাতে হবে, যাহাই ছিল তাহাই করিতে হইবে। হাদিস মুসলিম, আগেরটা বুখারী মুসলিম। এর নাম হলো সলাতুল হাজা, প্রয়োজনীয় সলাত। এদেশে একটা বই পাওয়া যায় উপদেশ, আপনার জন্য লিখেছিলাম। কেন আপনার বই পুস্তকের সাথে অনীহা তা আমি নিজে জানি না। আমি চাঁপাইনবাবগঞ্জের মানুষ, আমি আপনার ঘরের মানুষ। চাঁপাইনবাবগঞ্জ জেলাতে যত দিনই মুসলিম ভাই বোন আছে, আমি তার বাড়ির মানুষ। দয়া করে আমাকে এড়িয়ে চলিয়েন না, ভুল হবে। দয়া করে আপনি আমাকে এড়িয়ে চলেন না, আপনার ভুল হবে। আমি abdur razzak bin yousuf আপনার বাড়ির মানুষ, আপনার ঘরের মানুষ, আপনার ধর্মীয় ব্যাপারে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ, যেটা আপনার আস্থা ভাজন হবে, বিশ্বস্ত হবে, বিশ্বস্ত, আপনি বিশ্বাস করতে পারবেন ঠিক হয়েছে। আমি আপনার বাড়ির মানুষ, আপনাকে আমি অনেক ভালোবাসি, আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। আল্লাহ কসম করে বলছি আপনার ভালো হবে। আমি আপনার অমঙ্গল ক্ষতি চাইনি, আপনি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করিয়েন না। সম্মানিত দিনী বোন, যারা আপনারা মহিলা বৈঠক করেন, তারা পরামর্শ করেন, আপনার আমি কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। আমি মুখে যেমন ফাঁকি দিইনি, কলমে তেমন ফাঁকি দিইনি। যত বই আছে কোনো বইয়ে কেসা কাহিনী নেই। আমি মিডিয়ায় তেমন ফাঁকি দিইনি। এই যে মিডিয়া দেখতে পাচ্ছেন, অনলাইন আল ইতেসাম টিভি রয়েছে জামিয়া সালাফের পক্ষ থেকে। জামিয়া সালাফে আপনার সাদের প্রতিষ্ঠান হওয়া দরকার। কেন? জামিয়া সালাফে যে পরিচালনা করে সে চাঁপাইনবাবগঞ্জের মানুষ, সে হলো abdur razzak bin yousuf, সে আপনার বাড়ির মানুষ, সে আপনার ঘরের মানুষ। নিজের জীবনের চেয়ে তার সাথে ভালোবাসা থাকা উচিত আমি মনে করি। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন, আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি।
আপনার আমি পরকাল কল্যাণ কামনা করি, আপনি আমাকে এড়িয়ে চলার চেষ্টা করিয়েন না, ভালো হবে। সম্মানিত দিনী ভাই বোন, সলাতুল হাজা শেষ করলাম, প্রয়োজনীয় সলাত আপাতত হালকা করে। এরপরে চলেন সলাত ইস্তেখারা, সিদ্ধান্তের সলাত। এই ছেলে, আমরা শেষ পর্যায়ে চলে এসেছি কাছাকাছি। এক খেলে চেয়ে থাকবা এবং প্রয়োজন দেখাবা না দয়া করে। পেশাব পায়খানা লাগলে 2-1 মিনিট থামো। তোমাকে আমি আন্তরিকভাবে বলছি, তুমি কথা মেনে চলো, তোমার জন্য ভালো হবে। সলাতুল ইস্তেখারা। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লামানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতুল ইস্তেখারা কামা ইউল্লিমুনা সূরাতা মিনাল কোরআন। আল্লাহর নবী আমাদেরকে সিদ্ধান্তের সালাত শিখাতেন যেভাবে কোরআনের সূরা শিখাতেন, মানে খুবই গুরুত্বপূর্ণ। সিদ্ধান্তের সালাত শিখাতেন যেভাবে কোরআনের সূরা শিখাতেন। তিনি বলছেন, শোনো, এ যা হাম্মা আহাদুকুম বিল আমরে, যখন তোমাদের কোনো ব্যক্তি কোনো কাজ করতে চাইবে, জমি কিনতে চাইবে, গরু কিনতে চাইবে, বিবাহ করতে চাইবে, তাহলে সিদ্ধান্ত নিলে ফালিসলি রাকাতাইনে বেগারিল ফারিজা, তাহলে ও যেন দুই রাকাত সালাত আদায় করে, যা ফরজ নয়, রাতে করা ভালো, তাহলে দুই রাকাত সালাত আদায় করবে যেটা ফরজ নয়। দুই রাকাত সালাত আদায় করার পরে বলবে, সালাম ফেরার আগে বলবেন, সালাম ফেরার পরে বলতে পারেন, আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা ওয়া আসআলুকা মিন ফাযলিকাল আযীম। আল্লাহুম্মা ইন্নী আস্তাগফিরুকা বিইলমিকা, তোমার বিদ্যা দিয়ে আমি কল্যাণ চাচ্ছি। ওয়া আস্তাগদিরুকা বিকুদরাতিকা, তোমার ক্ষমতা দিয়ে আমি ক্ষমতা চাচ্ছি। ওয়া আসআলুকা মিন ফাযলিকাল আযীম, তোমার বড় অনুগ্রহ চাচ্ছি, তোমার তো অনুগ্রহের শেষ নাই। ইন্নাকা তাকদিরওয়ালা আকদিরো, তুমি পারো আমি পারি না। অতালামুল আলামো, তুমি জানো আমি জানি না। অন্তা আল্লামুল গায়ব, তুমি তো সব কিছু জানো। আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন কুনতা তালামান্না হাযাল আমরা খায়রুল ফি দীনি ওয়া মাসি ওয়া আকিবাতা আমরি, তুমি যদি জানো, তুমি যদি মনে করো এই মেয়েকে বিবাহ করলে আমার কল্যাণ হবে, দুনিয়াতে কল্যাণ হবে, পরকালে কল্যাণ হবে, জীবনের জন্য কল্যাণ হবে, ফাকদের হলি, করতে সক্ষম করো, ওয়াসির হলি, করা সহজ করে দাও, ও বারিক লি ফিহে, এতে বরকত দাও। তিনটা বাক্য। এই ছেলে ভুলবা না কোনো সময়। উপস্থিত বৈঠকের মুসলিম বোন গল্প করছেন নাকি? আর একজন আপনার পূর্বে কথাটা বলার দরকার ছিল, আপনার গায়ের উপর আর একজন চড়ে চলে গেলে আপনি মুখ খুলবেন না।